ফখরুল ইসলাম আলমগীরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে জেলে রেখেছে। ম্যাডাম খালেদা জিয়াকে হয়রানি করার জন্য এই মামলা করা হয়েছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে 7 জানুয়ারি জাতীয় নির্বাচনের আগে একটা অসৎ উদ্দেশ্য প্রণোদিত হয়ে তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে জেলে রেখেছে। গতকাল মির্জা ফখরুল ইসলামের আলমগীরের একটা মামলায় তার জামিন হয়নি, আর অন্য সকল মামলায় তার এর আগে জামিন হয়েছে। যে মামলায় অর্থাৎ চিফ জাস্টিসের বাড়ির সামনে যে মামলায় জামিন হয়নি সেটা গতকাল জামিন হয়েছে। আমরা গতকালকেই জামিননামা দাখিল করেছি। এছাড়াও 13টি মামলায় যেহেতু তিনি জেলখানায় ছিলেন, যে মামলায় তিনি জামিনে ছিলেন সেই রকম মামলায় আমরা তাকে প্রোডাকশন দিয়ে রেখেছি। কারণ মামলায় জামিনে থাকলে এবং কোনো মামলায় জামিন না হয়ে যদি গ্রেপ্তার থাকে তাহলে তাকে প্রোডাকশনের আদেশ না নিলে আদালতে তার জামিন বাতিল হয়ে যায়। সেই কারণে আমরা প্রোডাকশনের আবেদন করলে স্ব স্ব আদালত 13টি মামলায় তাকে প্রোডাকশন দেয়। আমরা আজকে সেই 13টি প্রোডাকশনের যে পিডব্লিউ তার জন্য দিয়েছি 13টি মামলার, সেই মামলার পিডব্লিউ প্রত্যাহারের জন্য আদেশ করেছি। ইতিমধ্যে অনেকগুলো শুনানি হয়ে আদেশ প্রত্যাহার হয়েছে এবং বাকিটাও বাই this time অর্থাৎ লাঞ্চের আগে হয়ে যাবে। আমরা আশা করি 4টা 4:30টার আগে এই প্রোডাকশন প্রত্যাহারের সকল আদেশ আদালত থেকে জেলখানায় আসবে। এবং জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেহেতু এখন মুক্ত হওয়ার জন্য আর কোনো বাধা নাই, সে কারণে আমরা আশা করেছি আজকে সন্ধ্যার আগেই তিনি মুক্তি পাবেন। আর আরেকটা মামলা ছিল গ্যাটকো, ম্যাডাম খালেদা জিয়ার শুনানি শুধু এখন চলমান। এই মামলায় অন্য সকল আসামিদের জামিন হয়ে গেছে, 13 জন মানে 4 শুনানি শেষ হয়ে গেছে। আমি ম্যাডাম খালেদা জিয়ার জন্য আজকে শুনানি করেছি। সেখানে আমার বক্তব্য ছিল এই যে যেই গ্যাটকো মামলা বিএনপি সরকারের আমলে গ্যাটকোকে চট্টগ্রাম পোর্ট হ্যান্ডেলের ক্ষমতা দেওয়া হয়েছিল, আওয়ামী লীগ গভর্নমেন্ট পরবর্তী সময় এসে সেই চুক্তি আরো বর্ধিত করেছে। সুতরাং যে উদ্দেশ্যে মামলা করেছিল সেটা অন্যায় ছিল। ম্যাডাম খালেদা জিয়াকে হয়রানি করার জন্য এই মামলা করা হয়েছিল। আমরা আদালতে এই বক্তব্য আজকে আমরা তুলে ধরেছি। মামলার আগামী তারিখ 6 মার্চ, তার হিয়ারিং চলমান। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এই যে আসছিলাম তো রাত হয়ে যাবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।